তোমাদেরকে আমি দুইটা পদ্ধতি দেখাবো, ফটোর ব্যাকগ্রাউন্ড তোমরা কীভাবে রিমুভ করবা সেটাই তোমাদেরকে দেখাবো। তো সর্বপ্রথমে যেটা আমরা করব, একটা অ্যাপ্লিকেশনের দ্বারাই আমরা photo background remove করবো। তো আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো অ্যাপ্লিকেশনটা তোমরা কোথায় পাবা, অ্যাপ্লিকেশনের নাম কি সেটা তোমাদেরকে আমি ভিডিও শেষে বলে দিব। দেখতেই পাচ্ছ এখানে তোমরা গেট স্টার এই অপশনে একটা ক্লিক করবা। তারপরে তোমাদের কাছে অ্যালাউ চাইবে, তখন প্রথম প্রথম তুমি কাজ করবা, তো তুমি এটা অ্যালাউ করে দিবা। তো অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে তুমি এখান থেকে তোমার ফটো তুমি যেটা ব্যাকগ্রাউন্ড সরাতে চাচ্ছ সেই ফটোটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নিবা। তো আমি এখান থেকে একটা মেয়ের ফটো আমি নিয়ে নিলাম। ক্লিক করার সাথে সাথে দেখো এখানে কিন্তু ফটোটা আমার চলে আসছে, দেখতেই পাচ্ছ এই যে ফটোটা। তো এই ফটোতে তোমরা আবার একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো খুব এইচডি কোয়ালিটিতে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছে। একদম দুই সেকেন্ডের মাধ্যমে কিন্তু তোমরা এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারবা। ব্যাকগ্রাউন্ড কিন্তু তারা নতুন নতুন এখানে অ্যাড করে দিয়েছে। তুমি চাইলে এখান থেকে তোমার মন মতো করে কিন্তু তুমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারো। তো ব্যাকগ্রাউন্ডটা সরে যাওয়ার পর তুমি যদি এটা পিএনজি সিস্টেমে রাখতে চাও সেক্ষেত্রে তুমি কি করবা, এখানে দেখো সর্বপ্রথমে বাম পাশে যে ফটোটা এখানে একটা ক্লিক করবা। তাই আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখো তারা কিন্তু অলরেডি অনেক ধরনের কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে। তুমি যদি এটা পিএনজি সিস্টেমে রাখতে চাও সেক্ষেত্রে তুমি এই ফটোটাতে একটা টাচ করবা। তো আমি একটা টাচ করলাম, দেখো এটা কিন্তু এখন পিএনজি হয়ে গেছে। তো এটা যদি আমি গ্যালারিতে নিয়ে যেতে চাই সেক্ষেত্রে তুমি এখানে এখানে দেখো একটা অপশন এক্সপোর্ট বলে অপশন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটোটা আমার গ্যালারিতে চলে গেছে। দেখো এখানে সুন্দর কোনো মতো ডাউনলোড আইকন দিয়ে গ্যালারিতে দেখাচ্ছে, এটা আমার গ্যালারিতে চলে গেছে, তাই ডাউনলোড করলাম। তো এখন তোমাদেরকে আমি দেখাবো তোমরা কোনো অ্যাপ্লিকেশন ছাড়া তোমরা কিভাবে তোমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবা করবা তার জন্য আমি গুগলে চলে যাব। তো গুগলটা ওপেন করলাম। ওপেন করার পর তোমরা এখানে সার্চ বারে চলে যাবা। এই যে উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করে তুমি এখানে লিখবা রিমুভ বিজি। তা আমি লিখে দিচ্ছি, দেখো রিমুভ বিজি লিখে তোমরা সার্চ বারে একটা ক্লিক করে দিবা। তারপর এখানে দেখো সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটাতে তোমরা একটা ক্লিক করবা। তো আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ এখানে আপলোড ইমেজ দিতে বলছে। দেখো এখানে কিন্তু আপলোড ইমেজ, এখানে একটা ক্লিক করবা। এটা কিন্তু ফ্রিতেই করতে পারবা কাজটা, কোনো ধরনের কিন্তু টাকা পয়সা নিবে না এখানে। তো আমি এখান থেকে আমি একটা ফটো নিয়ে নিলাম। তো ফটোতে একটা ক্লিক করার সাথে সাথে দেখবা এটা খুব সুন্দরভাবে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কিন্তু খুব হাই কোয়ালিটিতে কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তো এটা যদি আমরা ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে চাই সেক্ষেত্রে এখানে ডাউনলোড আইকন দেখতেই পাচ্ছ, ডাউনলোড আইকন একটা ক্লিক করবা, তাহলে এটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো আমি একটা ডাউনলোড ফাইলে ক্লিক করলাম। তো এখন দেখো এখানে ফ্রি লেখা চলে আসছে, তো এটা আমরা ফ্রি করব। তো এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেল। তো তুমি যদি চাও তোমার মন মতো তুমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করবা, সেক্ষেত্রে তুমি নিচে একটা অপশন দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড অপশন একটা ক্লিক করবা।
ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে কিন্তু তো এখানে দেখো অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু দেওয়া আছে। তোমরা যখন এই ওয়েবসাইটটা এসে তোমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবা, সেক্ষেত্রে তুমি কিন্তু নিজেরাই দেখে নিতে পারবা যে কত ধরনের এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। তো আমি এখান থেকে আমি আরেকটা ব্যাকগ্রাউন্ড এড করে দেখাচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটা তো তোমাদের সামনে আমি ক্লিক করে দেখালাম। দেখো সাথে সাথে কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডটা ফটোর সাথে অ্যাড হয়ে গেছে, কেউ কিন্তু ধরতেই পারবে না এটা তুমি ব্যাকগ্রাউন্ড সরিয়েছো কিনা। তো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। এই ব্যাকগ্রাউন্ডটা আমি অ্যাড করে দেখালাম তোমাদেরকে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেছে, কেউ কিন্তু বুঝতেই পারবেন না যে এই ব্যাকগ্রাউন্ডটা নকল না আসল। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা সহ একটা ডাউনলোড করব, তার জন্য আমি আবারও ডাউনলোড আইকনে একটা ক্লিক করব। এই যে ডাউনলোড আইকন, এখানে একটা ক্লিক করব। তো এটাও আমরা ডাউনলোড করে তোমাদেরকে আমি গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। তার জন্য ফটোস অ্যাপ্লিকেশন আমি ওপেন করলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমার ফটোগুলো এখানে চলে আসছে। যেটা আমি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দেখিয়েছিলাম তোমাদেরকে সেটা হলো এটা, আর যেটা নাকি আমি পিএনজি সিস্টেমে রাখলাম সেটা হলো এটা। দেখছো খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে তুমি তোমার মন মতো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারো এবং খুব হাই কোয়ালিটিতে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা।